আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন চাঁপাইনবাবগঞ্জের 250 শয্যা হাসপাতালটি আমরা এখন একটু ভিজিট করে দেখে আসি কেমন দেখতে লাগে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই গাড়ি নিয়ে ঢুকে গেলাম চাঁপাইনবাবগঞ্জের হাসপাতালে। এখন আমরা গাড়িটা এখানে গ্যারেজ করব। গ্যারেজ করার পর আপনাদেরকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জের এই হাসপাতালটি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন ভবন, এটা বেগম খালেদা জিয়া উদ্বোধন করে এবং এইটা হচ্ছে সামনের দিকে আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে সেই নতুন ভবন।
চলে আসলাম একটা ভাইকে রক্ত দেওয়ার জন্য চাপাই মেডিকেলে। মিলন ভাই সাথে আছে আমার, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম নতুন ভবনের দিকে। এখন আমরা নতুন ভবনের দিকে উঠবো, উঠে আমরা তিনতলাতে যাব, কারণ সেখানে একজন রোগীকে আমরা রক্ত দেওয়ার জন্য যাচ্ছি। আমি এখন রক্ত দেওয়ার জন্য এখানে চলে আসলাম। আমাকে এখন এখানে দেখতে পাচ্ছেন, এখানে নার্সেরা আমার রক্ত মনে হয় এখানে তারা ব্লিডিং আমার বের করতেছে, এখান থেকে তারা চেক করবে। এখন দেখতে পাচ্ছেন রক্ত নেওয়ার জন্য তারা এখানে আমার হাতের মধ্যে কত মোটা একটা সুই ঢুকিয়ে দিল, বাবারে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রক্ত কত সুন্দরভাবে তারা এক ব্যাগ রক্ত আমার নিয়ে নিল। এই যে রক্ত দেওয়া শেষ, আমরা এখন আবার চলে যাচ্ছি ডাব খাওয়ার জন্য। আমাদের জহির ভাই, তিনার বাবাকে রক্ত দেওয়া হলো, ডিবিসি বাংলা নিউজ। আমরা এখন এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন ডাব, এই যে ডাব, জহির ভাই ডাব আমাকে কিনে দিল। আমরা এখন ডাবের দোকানের নিচে, এই যে দেখতে পাচ্ছেন ডাব খাচ্ছি আমি। তো প্রিয় বন্ধুরা, রক্ত আসলে মানুষকে দেওয়া খুব ভালো। এই সহ আমার প্রায় 6 বার রক্ত দেওয়া হয়ে গেল। তো আপনারা রক্ত দেবেন, মানুষকে সুস্থ রাখবেন, জীবন বাঁচাবেন। আসসালামু আলাইকুম।